ভারত ও পাকিস্তান ১৯৪৭ সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা অর্জনের পর থেকে রাজনৈতিক ও সামরিক উত্তেজনার মধ্যেই রয়েছে। কাশ্মীর ইস্যু, সীমান্ত সংঘাত এবং পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতা উভয় দেশের সম্পর্ককে জটিল করে তুলেছে। আমাদের অনেকের মনেই প্রশ্ন যে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হলে কে জিতবে? এর উত্তরটা আসলে বেশ জটিল। দুই দেশের সামরিক জনবল, অস্ত্রশস্ত্র, প্রতিরক্ষা বাজেট, পারমাণবিক ক্ষমতা এবং কৌশলগত নীতি ও অবস্থান সহ আরও বেশ কিছু বিষয়ের উপর যুদ্ধের ফলাফল নির্ভর করে। ভারত ও পাকিস্তানের সামরিক ক্ষমতার একটি তুলনামূলক চিত্র উপস্থাপনের চেষ্টা করা হবে এই ভিডিওতে। আধুনিক সামরিক শক্তি মূলত প্রযুক্তি, প্রশিক্ষণ, কৌশল এবং অস্ত্রের মানের উপর নির্ভর করে। সেনা সদস্যের সংখ্যা একটি দেশের সামরিক সক্ষমতার জন্য গুরুত্বপূর্ণ, তবে এটি সামগ্রিক সামরিক শক্তি নির্ধারণের একমাত্র সূচক নয়। ভারতের সক্রিয় সেনা সদস্যের সংখ্যা প্রায় ১৪,৫৫,০০০, অন্যদিকে পাকিস্তানের সক্রিয় সেনা সদস্যের সংখ্যা প্রায় ৬,৫৪,০০০। ভারতের রিজার্ভ সৈন্য ১১,৫৫,০০০ এবং পাকিস্তানের রিজার্ভ সৈন্য ৫.৫ লক্ষ। ভারতের আধা সামরিক বাহিনীর সদস্য ২৫,২৭,০০০ এবং পাকিস্তানের আধা সামরিক বাহিনীতে প্রায় ৫ লক্ষ সদস্য রয়েছে। ভারতের ট্যাঙ্কের সংখ্যা ৪২০টি, পাকিস্তানের ট্যাঙ্ক আছে ২৭টি। ভারতের সাঁজোয়া আছে ১,০৪,৮৫৪টি, পাকিস্তানের সাঁজোয়া যান আছে ১৭,৫১৬টি। ভারতের বিমান বাহিনীতে মোট বিমানের সংখ্যা ২,২২৯টি, পাকিস্তান বিমান বাহিনীর মোট বিমান ১,৩৯৯টি। সো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারছেন কে সামরিক দিক দিয়ে এগিয়ে। যদি ভারতের তুলনায় বাংলাদেশের সামরিক শক্তি কেমন সে সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করুন এবং নিউজ টর্নেডোর সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।